আসসালামু আলাইকুম, ডেমোশপ বাংলা থেকে দেখাচ্ছি খুবই সুন্দর বেবি কার। এগুলো দিয়ে আপনার বাচ্চারা খুবই সুন্দর করে খেলতে পারবে। এগুলো হচ্ছে সৌদি আরব থেকে নিয়ে আসা হয়েছে। আব্দুল্লাহ, এটা সাউন্ডটা একটু চালু করো তো, দেখো তো এটা দিয়ে খেলা করতে তোমার কেমন লাগছে?
ভালো।
তুমি কি এটা শুনে শুনে মুখস্থ করতে পারছো?
হুম।
এটা অনেক ভালো, তাই না?
হ্যাঁ।
তুমি তো সৌদি আরব গেছিলা, ওইখানে কি হজ করার সময় এটাই বলে এখানে যে বলছে?
হ্যাঁ।
হ্যাঁ, দেখুন এই খুবই সুন্দর। এটার একটা বিশেষত্ব কি, আপনার যেখানে আপনার ঠেকে যাবে ওইখান থেকে অটোমেটিক অন্যদিকে আবার চলে যাবে। তো এই গাড়িগুলো আমাদের কাছ থেকে যারা অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করুন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেব। তো যাদের লাগবে আমাদেরকে এখনই জানান। আসসালামু আলাইকুম।